নবী দিবস উপলক্ষে চন্দননগর হাসপাতালে ফল বিতরণ। আগামীকাল নবী দিবস, আর সেই উপলক্ষে আজ চন্দননগর হাসপাতালে দেখা গেল এক বিশেষ সামাজিক উদ্যোগ। হাসপাতালের ভর্তি রোগীদের হাতে তুলে দেওয়া হল বিভিন্ন প্রকারের ফল। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী পার্থ দত্ত, সংখ্যালঘু সেলের সভাপতি এমডি আনোয়ার সহ সংখ্যালঘু সম্প্রদায়ের বহু গণ্যমান্য ব্যক্তিত্ব। বক্তারা জানান, নবী দিবস কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি মানব কল্যাণ, সহমর্মিতা ও ভ্রাতৃত্বের প্রতীক। তাই অসহায় মানুষের পাশে দাঁড়ানোই আজকের দিনের মূল বার্তা। রোগীদের মুখে হাসি ফোটানো এবং সমাজে ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এদিনের উদ্দেশ্য। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এ ধরনের মানবিক ও সামাজিক উদ্যোগ অব্যাহত থাকবে, যাতে সাধারণ মানুষ উপকৃত হতে পারে। একদিকে মানব সেবার বার্তা, অন্যদিকে সমাজে সম্প্রীতির আহ্বান, এই দুই মিলিয়ে নবী দিবসের তাৎপর্যকে আরও সমুজ্জ্বল করল চন্দননগরের এই উদ্যোগ।
কাল বিশ্ব নবী দিবস, তার উদ্যোগে খাজা গরিব নওয়াজ কমিটি প্রতি বছর আমাদের চন্দননগর হাসপাতালে দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে তার ছোট্ট একটা উপকার দেয়, তারা সবসময় পাশে দাঁড়ায়। তার জন্য আমাদের এখানে উপস্থিত ছিলেন চন্দননগর মেয়র মহানাগরিক, তারপরে এই ওয়ার্ডের কাউন্সিলর পার্থ দত্ত, ওম প্রকাশ আমার ছোট ভাই, ওয়ার্ডের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বড় চেয়ারম্যান, আর আমাদের পুলিশ প্রশাসনের লোক ছিল এখানে। আমি ওনাকেও ধন্যবাদ জানাই। এখানে তামাম মসজিদে ইমামরা এসছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আমাদের নবীর একটাই পেগাম যে আমার নবীর মানে বিশ্ব নবীর, উনি সবার জন্য, হিন্দু মুসলমান সবার জন্য উনি সবাইকে ভালোবাসতেন, এটাই আমাদের পায়গাম। আমাদের আগামীকাল যে প্রোগ্রামগুলো আছে তাদের জন্য সবাইকে ভালো থাকার জন্য প্রোগ্রামে রাখার জন্য বলি, মিডিয়াকে বলি, আপনারাও আমাদের কালকে আগামীকাল প্রোগ্রাম আছে, আপনারা থাকুন, সবাই মিলে জুলে যাতে এই প্রোগ্রামটা করি। আমাদের প্রত্যেক ইমামদেরকে ধন্যবাদ জানাই। খাজা কমিটির প্রেসিডেন্ট আকবর বাবু আছেন, আমজাদ আছেন, আর যারা এখানে আছে গোরখা বাবু আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এরা এখানে কলুপুকুর যত লোক এসছে আমাদের কোরস্থান মোল্লা, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা এই উদ্যোগটা নেয়, আমরা তার পাশে দাঁড়িয়ে থেকে, আমরা কিছু না, তার পাশে দাঁড়িয়ে আমাদেরও মনে হয় এদের দেখে আমাদের প্রোগ্রাম করতে। আর উদ্দি বাজারটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তাতে আমি যে সারফরাজ আছে, তারপর যত টিম আছে তাকে ধন্যবাদ জানাই, পাচু আছে, এরা এইভাবে করেছে কি নবীর পয়গাম আমাদের শুধু চন্দননগর যতই পুজো না, প্রত্যেক ধর্মের পুজো আমাদের চন্দননগর উদ্দি বাজার খুব পিসফুল হয়। আমরা মিলেমিশে সবাইকে করি। আমি আজকে দোয়া করি সবার জন্য, সবাই ভালো হয়, সুস্থ হয়, বাড়ি যাক, বাড়ি ফিরুক, আর আপনারাও ভালো থাকুন, এটাই আমার বক্তব্য। আমার নাম মোহাম্মদ আনোয়ার, আমি চন্দননগরের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান আর খাজা গরিব কমিটির একটা মেম্বার আছি। তার জন্য লোকের কাছে দোয়া করি কি সবাই ভালো থাকুক। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, আমি এখানে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যারা আমাদের কাছে পাশে থেকে এত ভালো সংখ্যালঘুদের ব্যবস্থা করে, তাকে আমি বারবার এখানকার বিধায়ককে ধন্যবাদ জানাই। সবাই আমাদের পাশে সবসময় থাকে। আমরা এটাই বলি সবাইকে আমি নমস্কার, সালাম জানাই, সবাই ভালো থাকুন।
आज का जो प्रोग्राम है, ख्वाजा गरीब नवाज वेलफेयर सोसाइटी कोलू पोखर चंदन नगर की जानिब से जश्न विलादत मुस्तफ़ा, जो तमाम रूए ज़मीन बल्कि पूरी कायनात के लिए मोहसिन इंसानियत, मोहसिन कायनात, मुअल्लिम कायनात जिन्हें कहा जाए, उनकी विलादत की खुशी में आज चंदन नगर अस्पताल में फलों को तकसीम किया जा रहा है। ये हमारे मज़हब, हमारे इस्लाम में है कि इंसानियत का दर्स देता है और हमारे मज़हब का ये पैगाम है कि तमाम जितने भी लोग हों, किसी भी मज़हब के लोग हों, उनके साथ मोहब्बत वाला सलूक किया जाए। इसीलिए आज इसी मोहब्बत और भाईचारगी के लिए, क्योंकि हमारे नबी का ये पैगाम कि लोगों की अयादत करो, मरीज़ की अयादत करो, उनकी पूछ गूछ करो, ये हमारे मज़हब में सवाब का अहमियत रखता है। इसी मुनासबत से आज हम सब मिल करके इस हॉस्पिटल में फलों की तकसीम के लिए हम यहाँ हाजिर हुए और अपने नबी के पैगाम को मोहब्बत के साथ आम करने की कोशिश कर रहे हैं। मोहम्मद हामिद रज़ा मिसबाही, ख्वाजा।